তব কথামৃতম তপ্তজীবনম কবিভিড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। গ্রন্থঃ দরবেশ দর্শন, পূর্বপাঠের পরবর্তী অংশ, তৃতীয় অধ্যায়, পত্রাংশ সংখ্যা কুড়ি। মন দৃঢ় করো। কেন ভালো লাগে না? নাম স্মরণ করিলে সব ভাবনা দূর হয়। তুমি বড় অস্থির হইয়া পড়িয়াছ। পত্রাংশ সংখ্যা একুশ। শরীরের দিকে দৃষ্টি রাখিয়া নাম করিতে করিতে স্থির মনে কাজ করিও, সমস্তই সহজভাবে নিষ্পন্ন হইবে। সব দিকে সমান দৃষ্টি রাখা চাই। ইহাই সংসারে ঠাকুরের পরীক্ষা। মন সর্বদা স্থির রাখা চাই। পত্রাংশ সংখ্যা বাইশ। ভবিষ্যৎ বিদ্যা অর্জন সম্বন্ধে নিজে যাহা ভালো মনে করো এবং যাহাতে উন্নতির আশা করো, নিজ অভিভাবকের সঙ্গে সে বিষয়ে পরামর্শ করিয়া মত স্থির করাই সর্বাপেক্ষা সমীচীন। এ বিষয়ে আমার মতামত জিজ্ঞাসা করা সম্পূর্ণ নিষ্প্রয়োজন। যখন যাহা করো বা যে পথই ধরো না কেন, সর্বদা নামকে আঁকড়িয়া ধরিয়া থাকিবে। ইহা হইলেই আমি যথেষ্ট মনে করি। কোনো চিন্তা নাই। সর্বাবস্থায় নাম স্মরণ থাকিলে আর ভাবনা কি?
পত্রাংশ সংখ্যা তেইশ। তোমার কার্য, কারণ ও উদ্দেশ্য সম্বন্ধে এইরূপ পরিষ্কার জ্ঞান জন্মিয়াছে দেখিয়া আহ্লাদিত হইলাম। পক্স তো অতি সামান্য কথা। ভগবান তোমার ন্যায় ভীরু স্বভাবের মানবকে জন্ম মরণজয় করিতে চান, ইহাই তাহার লীলা। তিনি শেওড়া গাছকে চন্দন করিবার খেলা ভালোবাসেন। শ্বাসে প্রশ্বাসে নামই ইহলোক ও পরলোকের সমস্ত ব্যাধির প্রতিষেধক বা প্রোফাইলেকটিক। পত্রাংশ সংখ্যা চব্বিশ। আহার সম্বন্ধে সাবধান হইতে গিয়া নিজের শরীরকে নির্যাতন দিও না। তোমাদের নাম ছাড়া আর কিছুর দিকে দৃষ্টি দিবার আবশ্যক নাই। যদি নাম করো, everything will be added unto you. পত্রাংশ সংখ্যা পঁচিশ। সাধন করিতে করিতেই অহমিকা কমে। সবই ভগবানের কৃপায় হয়, আমার নিজের কোনো সাধ্য শক্তি নাই। এই বুদ্ধি যতই প্রবল হইবে, অহংকার ততই কমিবে। আমি খুব নাম করি, খুব সাধন করি, এইরূপ বুদ্ধি হইলেই তাহা নাম অপরাধ, আর কিছুতেই এমন অপরাধ হয় না। পত্রাংশ সংখ্যা ছাব্বিশ। তোমার চিঠি পাইয়া বড়ই সন্তুষ্ট হইলাম। সাধন করিতে করিতে এক একটি তত্ত্ব লাভ হইয়া থাকে, ইহারই নাম তত্ত্বের সাক্ষাৎকার। তুমি যে তত্ত্বের সাক্ষাৎকার লাভ করিয়াছ, উহা নিষ্ঠার সঙ্গে নামের অনুগত হওয়ায় সম্ভব হইয়াছে। নাম দ্বারা বিদ্যতে হৃদয় গ্রন্থি। সত্য রজ তমের যেসব গ্রন্থি আছে, তাহা এই নামের দ্বারাই ভেদ হয়। এই গ্রন্থিগুলির নাম কোষ। অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় ও আনন্দময়, এই পাঁচটি কোষই তম রজ সত্যেরই বহিঃপ্রকাশ। অন্নময় কোষ ভেদ হইলে সমস্ত পার্থিব বস্তুতে অনাসক্তি জন্মে, ইহাই প্রথম কথা। দ্বিতীয়, প্রাণময় কোষ ভেদ হইলে সমস্ত ইন্দ্রিয়গুলি সমতাপ্রাপ্ত হয়, অর্থাৎ ইন্দ্রিয়গুলি নষ্ট হয় না, কিন্তু অধীন হইয়া যায়। তৃতীয়, মনোময় কোষ ভেদ হইলে সমস্ত সংকল্প বিকল্প কল্পনা নষ্ট হইয়া যায়। খারাপ সংকল্প তো থাকেই না, এমনকি সাধু হইব এরূপ কল্পনাও থাকে না। চতুর্থ, বিজ্ঞানময় কোষ ভেদ হইলে ঈশ্বর আছেন, পরমাত্মা আছেন, এই বিশ্বাসের দৃঢ়তা জন্মে। সাধারণ মানুষের বিশ্বাস যেমন ধোপে টেকে না, এ বিশ্বাস সেরূপ নহে। পরমাত্মা আছেন এবং তিনি আমার সুহৃদ এবং তিনি সর্বশক্তিমান, এই বিশ্বাস দৃঢ় হইলে মানুষ আনন্দে উন্মত্ত হইয়া যায়। পার্থিব মানুষ যদি জানিতে পারে যে ইংল্যান্ডের রাজা তাহার পরম বন্ধু, তবে স্ফূর্তিতে তাহার চিত্ত উদ্বেলিত হইয়া উঠে। ইহাও অনেকটা সেইরূপ। অনেক সাধু এই আনন্দকেই ব্রহ্মানন্দ মনে করিয়া এই স্থানেই আটকিয়া থাকেন, কিন্তু যাহারা নাম সাধন করেন তাহাদের এই আনন্দময় কোষ ভেদ হইয়া যায়, তখন আত্মদর্শন হয়। ব্রহ্মদর্শন তাহারও পরের কথা। আত্মদর্শন হইলেই ব্রহ্মদর্শন সহজ হইয়া আসে। কেবলমাত্র শ্বাসে প্রশ্বাসে নাম জপ দ্বারাই এই অবস্থাগুলি যেরূপ সহজ ও সুগম হইয়া উঠে, এরূপ সহজে আর কিছুতেই হয় না। তোমার এই তত্ত্ব সাক্ষাৎকারটি জানিয়া বড়ই সুখী হইলাম। ঠাকুর ধীরে ধীরে তোমাকে হাত ধরিয়া লইয়া যাউন, এই আশীর্বাদ করি। পত্রাংশ সংখ্যা সাতাশ। নামকে যদি ধরে থাকো, তবে জীবনের প্রত্যেক কাজ, প্রত্যেক ভাব, প্রত্যেক চেষ্টা স্বাভাবিক ও সরল হয়ে যাবে। নামই জীবনের একমাত্র জীবন্ত জ্যোতি। তোমার নামে রতি হোক। পত্রাংশ সংখ্যা আঠাশ। তোমার চিঠি পড়িয়া বড়ই আনন্দ হইল। সর্বপ্রকার ভরসা ছাড়িয়া দিয়া কেবলমাত্র নামের শরণাপন্ন হইয়া জীবন কাটাইতে পারাই যথার্থ অবস্থা। নাম কল্পতরু। তোমার জীবন পূর্ণতার দিকে অগ্রসর হইতে যাহা কিছু আবশ্যক, কেবলমাত্র নামই তোমাকে তাহা দিবেন। যদি অর্থ আবশ্যক হয়, নাম তাহা তোমাকে দিবেন। যদি দারিদ্রতা আবশ্যক হয়, নামই তাহা তোমাকে দিবেন। যাহা তোমার জীবনে কল্যাণদায়ক, নাম তোমাকে ঠিক সেই পথেই লইয়া যাইবেন। কেবলমাত্র নামের অনুগত ও আশ্রিত হওয়াই নিরাপদ জীবন। তোমার জীবন নামের মহিমায় ভরিয়া উঠুক, এই আশীর্বাদ করি। পত্রাংশ সংখ্যা উনত্রিশ। যেখানেই থাকো সর্বদা নাম করিতে চেষ্টা করিও এবং আমাকে স্মরণে রাখিও, তবে আর কোনো বিপদ ক্লেশ দিতে পারিবে না। যেখানেই থাকো নাম করিলেই আমি তাহা টের পাই। তোমাদের কাহারও মনের কোনো ভাবই আমার নিকট অজ্ঞাত নাই জানিবে। প্রতিভার কথা আমার মনে নাই, তাহার এ ধারণায় হাসি পাইল। আমার কি প্রকার কতটুকু মনে আছে বা নাই, উহা বুঝা অবস্থা সাপেক্ষ। আমার তাহাকে মনে না থাকিলেও চলিতে পারে, কিন্তু তাহার যে আমাকে মনে না রাখিয়া আর উপায় নাই, ইহা সে বুঝিতে পারিলেই যথেষ্ট। সে যেদিন একথা দৃঢ়রূপে বুঝিতে পারিবে, সেই দিন আমার বড় আনন্দের দিন। অবিশ্রান্ত নাম করাই উহা বুঝিবার একমাত্র উপায়। পত্রাংশ সংখ্যা তিরিশ। কেবলমাত্র শ্বাসে প্রশ্বাসে নাম করিতে পারিলেই সব দিকে আনন্দ, শান্তি ও সরলতা আসে, নহিলে কিছুতেই কিছু নয়। পত্রাংশ সংখ্যা একত্রিশ। তোমার সমস্ত চিত্ত নাম সমাধিতে মগ্ন হোক। নামের ঢেউয়ের ভিতর হইতে প্রেম পদ্ম প্রস্ফুটিত হইয়া নামীর স্বরূপ প্রকাশিত হইয়া উঠুক। পত্রাংশ সংখ্যা বত্রিশ। তোমার ব্রত সফল হোক, এই আশীর্বাদ করি। এই ব্রতকালে নাম মন্ত্রটি যদি শ্বাসে ও প্রশ্বাসে বাঁধিয়া ফেলিতে পারো, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস মরিয়া গিয়া যদি নাম রূপে নবজন্ম গ্রহণ করে, তবেই ধন্য কৃতার্থ হইবে। জীবনের সকল অবস্থার মধ্যেই আনন্দের সন্ধান পাইবে। তুমি এই আনন্দের অধিকারী হওয়ার যোগ্য পাত্র, সন্দেহ নাই।
পত্রাংশ সংখ্যা তেত্রিশ। এই শ্বাসে প্রশ্বাসে যেদিন ঠিক নামটি মিলিয়া যাইবে, সেই দিনই একেবারে ব্রহ্মানন্দ উপভোগ করিবে। নীলমণিরও হইবে, তোমারও হইবে। প্রথমে কিছুদিন সাধন করিয়া নামের স্বাদ পাইলে তখন যে প্রশ্ন মনে উঠিবে, উহাই জীবনের খাঁটি প্রশ্ন। এখন যাহা কিছু জিজ্ঞাসা আসে, উহা কেবল বাহিরের সঙ্গ ও সংস্কার হইতে জাত, উহা তোমার নিজের প্রশ্ন নয়। নামের সঙ্গ করো, তখন নিজের প্রশ্ন জাগিবে। এত বয়স হইয়াছে, যাহার কৃপায় বাঁচিয়া আছো, যে আছে বলিয়া আছো, যে না থাকিলে তৎক্ষণাৎ মরিবে, সেই শ্বাস প্রশ্বাসকে তো একবারও এতকাল লক্ষ্য করো নাই। এইবার ওই শেষের বান্ধবের সঙ্গে প্রীতি করো। মরার সময় যখন হাত অবশ হইবে, জপ ও কর ঘুরানো বন্ধ হইয়া যাইবে, ঠোঁট অচল হইবে, কিন্তু শ্বাস প্রশ্বাসই একমাত্র শেষের সাথী। ও যখন বন্ধ হইবে তখন তুমিও থাকিবে না। এই জন্যই এই শেষের বান্ধবের সঙ্গে তোমাদের খাতির করাইয়া দিতে চাই, নহিলে শেষ মুহূর্তে নাম হইবে কেন? নীলমণি, একবার নামটি ঠিক করিয়া লও, তখন বুঝিবে সমস্ত ব্রজমণ্ডল তোমার ওই নামের মধ্যে। পত্রাংশ সংখ্যা চৌত্রিশ। নাম করাই এক শক্তিশালী প্রার্থনা। উহার উপর আবার কতগুলি কথা জড়াইয়া বুলিয়া ওড়ানো অনাবশ্যক। তোমার প্রার্থনা ঠিক নামরূপ মধু খাওয়ার পর চিটাগুড়ের আবদারের মতো শোনায়। নামই অখণ্ড প্রার্থনা, উহাতে ঐহিক পারমার্থিক সমস্ত কল্যাণ সাধিত হয়। অবশ্য ইচ্ছা হইলে করিও, উহাতে বাধা নাই, কিন্তু জানিয়া রাখো, যাহাতে তোমার কল্যাণ হইবে না এমন প্রার্থনা হাজার বার করিলেও গুরু উহা শুনিবেন না। কিসে কল্যাণ হইবে তাহা তো তুমি জানো না। নামের অর্থ সাক্ষাতে বলা চলিবে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় দরবেশ, জয় গোসাই, প্রণাম।